প্রথম হেলিকপ্টারে যাইতেছি, যাইতেছি, খুব ভালোই লাগতেছে।
আমাদের সেবা নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কি?
না, সেবা ভালো, সেবা মান ভালো, অনেক ভালো, সুন্দর।
তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
এই যে হেলিকপ্টার একটা নামতেছে। গাড়িতে এখন হচ্ছে আমাদের সম্মানিত যাত্রী আছেন মহিদুল সাহেব। তোমরা বিমান দেখতেছো? এরকম বিমান কিন্তু ওই বাইরে গেলেও দেখা যায় না, হ্যাঁ, দেশের বাইরে গেলেও এটা শুধুমাত্র হচ্ছে হেলিকপ্টার যাত্রীরা দেখতে পারে। আর ওই সামনে হচ্ছে সব পুরনো যে এয়ারলাইন্স গুলো আছে, এগুলো এখন আর উড়ে না, এগুলো একদম নষ্ট হয়ে গেছে। এগুলো এখানে আছে। আমাদের আজকে হচ্ছে সম্মানিত যাত্রী, তিনি হচ্ছে প্রবাসী হেলিকপ্টার নিয়ে মানিকগঞ্জ যাচ্ছেন, সাউথ আফ্রিকা থেকে আসছেন। অনুভূতি কি আজকে হেলিকপ্টার নিয়ে পরিবার নিয়ে যাচ্ছেন?
প্রথম হেলিকপ্টারে যাইতেছি, যাইতেছি, খুব ভালোই লাগতেছে।
আমাদের সেবা নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কি?
না, সেবা ভালো, সেবা মান ভালো, অনেক ভালো, সুন্দর।
তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
এই যে হেলিকপ্টার এটা নামবে এখন, ভালো লাগতেছে? এই যে হেলিকপ্টার একটা নামতেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এখানে এসে এবং তাদের সেবা নিয়ে আমি সন্তুষ্ট। খুব ভালো লাগছে। যারা প্রবাসে আছেন, যারা দেশে আসতে চান আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।
তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে আমার অনেক। আমরা এখন আমাদের বাসায় যাবো।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।